আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদম দুপুরবেলা ভিডিওটা শুরু করলাম, তাও সারাদিন খেয়াল ছিল না ভিডিও করব। সুজনের মা এসেছে, মাছগুলো কুটে ধুয়ে দিয়েছে ভালো করে, পাবদা মাছ ভেজে মশলা দেব। তো আমি সুজনের মা ধোয়ার পর আমিও ধুয়ে ফেলি, আবার দুই চারটা ধোয়া দিই। অবশ্যই লেবু আর লবণ দিয়ে মাছ ধুই, লেবু লবণ ছাড়া কখনোই আমি মাছ ধুই না। যাই হোক, এইখানে বুটের ডাল করেছি, তারপরে চিকেন আছে ওদের করা, ডিম সিদ্ধ দিয়েছি আমার সুজনের মার জন্য, বুটের ডালের ভিতর দিয়ে দেবো। তো আগে আসেফকে খাবার দিচ্ছি, কারণ সুজনের মা রুটি ছেঁকছিল। আমি বললাম যে আমার আসেফের জন্য আগে দুই তিনটে রুটি সেঁকে দাও, বুটের ডাল দিয়ে খাবে, বুটের ডাল ভাত দিয়েও খাবে না। আর দেখা যায় দুপুরে ভাত খেতেই চায় না, চিকেন এটা আর ডিম পোস্ট করে দেবো, এটাই আসেফ দুপুরে খাবে। যেহেতু লেট করে ঘুম থেকে উঠে এরপরে চা খায়, চায়ের সাথে একটু ব্রেড খায়, আর কিছু খায় না। তারপরে দুপুরবেলা এই খাবারটাই খেতে অনেক সময় লাগবে, দেখা যাবে একবারে খাবেও না, খাবে আবার রেখে দেবে, আবার খাবে, এরকম করবে। তারপর আমি সুজনের মাও খেয়ে ফেলেছি পাবদা মাছ, খুব মজা হয়েছিল, আমি আর ভিডিও করতে পারিনি। পরে সুজনের মা চুলা টুলা ক্লিন করে দিয়েছে সব কিছু, এখন একটু রেস্ট নিচ্ছে, এরপরে যাবে আর এক বাসায় কাজে। তো যাই হোক, সুজনের মাকে চলে যাবে, ঘর ঝাড়ু দিয়েছে, ঘর মুছেছে, রুটি বানিয়েছে, পেঁয়াজ কেটেছে, এই আর কি টুকটাক। আর আমরা সুজনের মা বলছিল যে আপু অনেক মজা হয়েছে মাছটা, কারণ এ সমস্ত ভালো মানে মজার মজার জিনিসগুলো সুজনের মা বলে যে আসলে এত দাম জিনিসপত্র এভাবে তো খেতে পারে না বাসায়, সত্যি কথা যেটা। সেজন্য আমার বাসায় যারাই মানে উনি কাজে আসুক বা যেই আসুক না কেন, চেষ্টা করি একটু ভালো মতো খাওয়াতে, যাতে একটু খুশি হয়। কারণ প্রতিদিন তো, আর আমি এখন প্রতিদিন ডাকিও না, কারণ দেখা যায় আসলে প্রতিদিন আমার অত কাজ লাগে না, সেই জন্য এই আর কি। তো তারপরও যখন আসে তখন সুন্দর করেই যেটুক যেটুক করে আমার তাতেই হয়ে যায়। আবার দেখা যায় পেঁয়াজ দুই তিন দিনের কেটে দিয়ে যায়, আবার দুই তিন দিন পর আসে, এসে আবার আসে সে ঠিক দুপুর দেড়টা দুইটার সময়, তো আমাদের সাথে দুপুরে খাবার দাবার খায়। তারপরে সে আবার এই চারটা সোয়া সোয়া চারটার ভিতরে আমার বাসা থেকে পনেরো মিনিট রেস্ট নেয়, তারপরে বের হয়ে যায়। দুইটার আগে আসে না, দুই ঘন্টা পৌনে দুই ঘন্টা এরকম কাজ করে। তো যাওয়ার সময় আমি তাকে পেমেন্ট করে দিই, এভাবে করেই তাকে আমি রেখেছি। আগে আমার মান্থলি তাকে পেমেন্ট করতাম, এখন যেদিন এসে কাজ করে ওদিনের পয়সা ওই দিন দিয়ে দিই। আর আমাদের সাথে খাওয়া দাওয়া করে, ভালো মন্দ যেটাই রান্না করি না কেন। তবে যেদিন সুজনের মা আসে সেদিন একটু মাছ মাংস রান্না করার চেষ্টা করি, কারণ এইসব খাবার বাসা বসে তো খেতে পারে না, সেজন্য চাই যে একটু ভালো মতো খেয়ে দিয়ে যাক, এই আর কি।
গাছে পানি দেব, গাছগুলো দেখাচ্ছি আমি। আমার ফালাক বুড়ি এই গাছটা যে টেনে উঠিয়েছিল সেই গাছগুলো কিন্তু দুইটা গাছ নষ্ট হয়ে গেছে, এই যে একদম পচে গেছে। আর যেগুলো ওইখানে লাগিয়েছিলাম সেগুলোও নষ্ট হয়ে গেছে। যাই হোক, তাও চেষ্টা করছি বাঁচে কিনা। এখন আমি গাছে একটু পানি দিয়ে দিই, কারণ প্রতিদিন পানি দেওয়া হয় না, একদিন পরপরই দিই বা দুই দিন পরপর দিই। তো এখানটা একটু অবস্থা খারাপ, কারণ দেখা যায় এই ব্যালকনিটা বেশি একটা আসাই হয় না আমার ইদানিং। আসলে আমি এত কাজ বাজ এত করি সারাদিন, টায়ার্ড হয়ে থাকি। আগে প্রথম প্রথম যখন এসেছি তখন সারাক্ষণ ব্যালকনিতেই চলে আসতাম। আসলে একটা জিনিস মানুষের কাছে থাকতে থাকতে ওটা দেখতে দেখতে তখন আর ওটার প্রতি ইন্টারেস্ট মনে হয় মানুষ হারিয়ে ফেলে। লাইফটা মনে হয় এমনই, তাই না?
মাগরিবের আজান দিবে মনে হয় দুই এক মিনিটের ভেতরে। আমি এতক্ষণ ভিডিও এডিট করে ভিডিওটা পোস্ট করলাম, একটু পরেই সাড়ে সাতটার সময় পাবলিশ হয়ে যাবে। যাই হোক, এখন ইয়া করব, এখন নামাজ নামাজের পর একটু চা খাবো। আজকে আমাদের রাতে দাওয়াত হয়েছে ইউরো ক্যাফ ইউরো ক্যাফে। ওইখানে ওই যে আমার ননদের আসছে বিদেশ থেকে, একজন অস্ট্রেলিয়া থেকে আর একজন এই লন্ডন থেকে। তো ওই তাদের উপলক্ষ, তার মানে সরি, তারা দাওয়াত দিয়েছে সবাইকে, আমাদের সবাইকে। তো আমরা এখানে যাবো। এখন একটা কথা বলি, কালকে তারা এসেছে আর আমরা যাব হচ্ছে আজকে দাওয়াত দিয়েছে আমাদের, কালকে এসেছে আমার নানা শ্বশুরের বাসায় দুপুরবেলা, বিকেল প্রায় বিকেলবেলায় তিনটে সাড়ে তিনটে মনে হয়। তো যাই হোক, এরপরে ওখানে খাওয়া দাওয়া করছে ওরা, আমরা গেছিলাম দেখা করতে। আমি কালকে আর ভিডিও করতে পারি নাই। এখন কথা হচ্ছে ওরা তো মনে করো আজকের দিন থাকবে, কালকে সকালবেলা চলে যাবে দশটার দিকে। তো আমার বাসায় আমি তাদেরকে আমন্ত্রণ করার জন্য টাইম চাইছিলাম, মানে আজকের দিনটায় যে আমাদের বাসায় রাতে খাক, কিন্তু তারা এখন তাদের হাতে সময় নেই, সেই জন্য তারা বলছে যে যে থাক, তোমাদের সাথে দেখা হয়েছে, আর এবার আমরা অল্প সময়ের জন্য আসছি। তো আমাদের তারা আরও অন্য অন্য অনেক কাজ ছিল, যার জন্য ওই সময়ের সাথে ইয়া করতে পারিনি। কারণ আমার কমেন্টে কিন্তু অনেক সময় অনেক ধরনের কমেন্ট আসে যে আপনি তো তাদের দাওয়াত করে খাওয়াইলেন না, বা এই সেই কথা দিয়ে একজন ফুটফাট করে এক একটা কমেন্ট করে ফেলে না বুঝে না জেনে। যাই হোক, সেজন্য আমি কথাগুলো আগেই বললাম এই আর কি। ওই আজান দিয়ে ফেলছে, এখন নামাজ পড়ে একটু চা খেয়ে জলদি জলদি রেডি হবো, কারণ আটটার ভিতরে আমাদের ওই ইউরো ক্যাফে থাকতে হবে। আসিফের আব্বু যদিও এখনও বাসায় আসে নাই, আসিফ আব্বু বলছে সাতটার ভিতরে বাসায় চলে আসবে। তো ঠিক আছে, এখন আপাতত ক্যামেরা বন্ধ করি, যাই মাঝে। অ্যাকচুয়ালি প্রফেশনাল ব্লগার, তাদের ব্লগ আর আমার ব্লগের ভিতরে অনেক তফাৎ। যারা প্রফেশনালভাবে এটা নিছে তারা সেই সকাল থেকে যা যা করে সুন্দরভাবে প্রতিদিন ক্যামেরা ধরে দেখায়। আর আমি এমন একটা বান্দা, ভুলে যাই, মনে থাকে না। এইমাত্র হঠাৎ আমার মনে হলো যে আমি নামাজ পড়ে ওঠার পর যে ক্যামেরা হাতে নেবো মনে নেই। দেখা যায় তো রেডি হইতাম, লিফটে নামতাম, তখন তোমাদের সাথে আমি শেয়ার করতাম, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমার হয় খুব বেশি। আর এই যে চা বসাইছি, আমি চাপাতি আগেই দিয়ে দিই। সুজন আমাকে বলছিলাম চুলাটা পরিষ্কার করতে ভালো করে, কিন্তু সে এইভাবেই পরিষ্কার করে আসলে, এগুলো উঠে উঠে পরিষ্কার করতে, এগুলো ওয়াশ করতে হয়, করে না। যাই হোক, যা পারছে করছে, অসুবিধা নাই। আমার উনি যেটুকু করে তাতেই আমি খুশি, কারণ একা একা কাজ করা খুবই ডিফিকাল্ট। এই এই জায়গাটা আবার একটু ক্লিন টিলিন পরে করব। তো এখন চায়ে চিনি দেব। চিনি আমার ছেলে শুধু চিনি খায় একটু, তাও এই চামচ কিন্তু অনেক ছোট চামচ, ওকে ওর যখন নেয় পাঁচ ছয় চামচ ঢেলে নেয়, আমি তো অল্প একটু করে দেই। আর আসিফ আব্বু চিনি খায় না, তাও জাস্ট হালকা একটু দিই এক ফোঁটা এরকমের। আমি চিনি খাই না, মাঝে মধ্যে মনে শখ চাই, আজকে যেমন একটু শখ চাইছে একটু চিনি খাবো, এই যে শেষ, আজকে একটু দিলাম, যদিও না দেওয়ার বেটার, তারপর আজকে একটু দিলাম। তো এই হচ্ছে আমাদের কাহিনী। এখন আমরা আমাদের জং পড়ে গেছে, পাত্রগুলো জং পড়ে গেছে। যাই হোক, চিনিটা ঘুরে রাখি। আর আসিফ আসার আগে চিনি মিক্স করে এখানে রাখি। আসিফ চিনি খোঁজে সারাক্ষণ, আমি বলি চিনি নাই, তখন দেখা যায় লাল চা শুধু বানিয়ে খায় চিনি ছাড়া। ঠিক আছে, আমি এই যে দেখো দুধটাও লুকাই রাখি, কারণ দুধ অতিরিক্ত দুধ চা খাইলে মগ ভরে চা নেয়, ওফ আল্লাহ, মগ ভরে চা নেয়, যেটা খাওয়া ঠিক না, ওর জন্য ক্ষতি এত বেশি চা খাওয়া। সেজন্য আমি সব লুকাই রাখি। তুমি কি চা পাতাও লুকাই রাখি, দুই এক সময় অবশ্য লুকাইতে পারি না, তখন সে দেখলে আবার চা তৈরি করে। ওকে, আমি একটু চা বেশি খাই, ওরা আমার মতো তো বেশি চা খায় না, ওরা অল্প খায়, আমি বেশি খাই। ওরা ছোটো ছোটো মগে, তাও পুরো মগ খায় না, আমি একটু আধা মগের বেশি নেই। আজকে তো খাবোই, আমার মাথা ব্যথা করতেছে, এখন আমি ইয়া করবো, প্যারাসিটামল খাবো। আসিফকে কি আনতে দিছি সেটাই দেখাই তোমাদেরকে। আসিফ গেছে নিয়ে আসবে, কই আনছো? অনেক কি কোন দোকান বন্ধ?
না, দোকান বন্ধ। আমার এখানে দোকান বন্ধ।
নামাজে গেছে মনে হয়, তো সেটা তুমি দাঁড়াই থাকতে একটু সময়।
হয়ে গেছে বন্ধ। নামাজ চলতেছে।
নাই, দোকান বন্ধ, তার মানে সবাই তো নামাজে গেছে, এই টাইমে তো নামাজ চলে, তাই না? তো যাই হোক, এখন চা খাবো, খালি চাই খাবো, কারণ এরপর দোকানে যাবে আনবে, তখন দেখা যাবে চা ঠান্ডা হয়ে যাবে। আর চা পাতিলে রাখলে পরে ঢাললে কালো হয়ে যায় চা, আর ফ্লাক্সে রেখে চা আমি খাই না। তো সব মিলাইয়া দেখা যাবে যে এখন আমি চাটা খেয়ে ফেলবো, খেয়ে তারপর একটা কাপড় বের করবো যাওয়ার জন্য, তো নর্মাল কাপড়ই পরে যাবো। আবার গেছে নিয়ে আসতে, এটা দেখাই তোমাদেরকে, জিনিসটা অনেক টেস্টি, আমার কাছে খুব ভালো লাগছে। আমি দুই দিনে এনে কাল গতকালকেও খাইছি একটা, আজকেও খাবো। হ্যাঁ মজা মজা। হুম না না আপুর, এই যে দেখো, হুম নিয়ে যাও নিয়ে যাও।
এই যে দেখো, একদম বাকরখানির মতো অনেকটা, কিন্তু বাকরখানি না, ড্যানিশ টাইপের। আফিফ লক করে দাও দরজা। আফিফ যাইবে না, আফিফের এক্সাম, আফিফ অনেক বিজি।
আমি একটা কাপড় আপনার একটা কাপড় দাও তো, একটা কাপড় দাও তো।
আসিফ রেডি? আফিফ তো যাইতে পারলো না, আফিফ যাবে না, অনেক স্বাদ, মানে অনেক স্বাধীন। আমি একবার বলছি, বলে যে না আমার পরীক্ষা তো যাবো না, তাও আমি সাজছি, পরে বলবে যে আমি স্বাধীন।
না, পরীক্ষা কি হয়ে গেল? আর প্রি টেস্ট।
হ্যাঁ সেজন্য আসিফ, আমি আসিফের আব্বু আসছে সবাই মাত্র বাইরে থেকে, আর কাপড় আয়রন করতে পারে নাই। কাপড় আয়রন করে ভাঁজ করে রাখলে আবার দেখা যায় ভাঁজ নষ্ট হয়ে যায়, ঝুলাইয়ে রাখলে সে ঝুলাই ঝুলানো কাপড়ও আয়রনের ভাঁজ নষ্ট হয়ে যায়, সেজন্য সেগুলো আবার ভাঁজ আবার আয়রন করতে হয়, সময় পায় নাই। সেজন্য বলে যে কালকে পাঞ্জাবিটাই পরে নিছে, তো এটা পরেই যাই।
তো আমরা চলে আসার পরে আমি আমার বাকি আমার ননদ টনদ তাদের দেখছি না। তো বললো যে উপরে, আমি ভাবলাম যে উপরে হয়তো আছে, যাই উপরে। তো আসিফের আব্বুর জন্য আবার ওয়েট করছি, সেজন্য কার সাথে কথা বলছে আর হাঁটছে আস্তে আস্তে করে। তো কারণ এক জায়গায় গেলে সবাই একসাথে গেলে ভালো লাগে। তো উপরের দিকে যাচ্ছি, তো উপরে আসছি, আমার ননদরাও চলে এসেছে, কিন্তু এখানে বসার সিস্টেমটা ভালো ছিল না, সবাই একসাথে বসা যাবে না। তো আমরা বললাম এইভাবে তো বসা যাবে না আমাদের। তখন এখানে যারা কর্মচারী যারা আছেন কাজে নিযুক্ত, তারা বললেন যে উপরে একটা ইয়ে আছে, ওখানে টেবিল লম্বা করে দেওয়া আছে। তো এখানেই চলে এসেছি, লম্বা করে টেবিল দেওয়া ছিল, তো এখানে এসেই বসবো আমরা। তো এই যে ইউরো ক্যাফে এসে বসলাম, আমরা তিনতলাতে বসেছি। সাধারণত এখানে তেমন কেউ বসে না, কারণ এই জায়গাটা এখনও প্রপার করা হয় নাই বললো। তো যাই হোক, যেহেতু আমাদের অনেক মানুষ, আমাদের লম্বা টেবিল করে দিয়েছে। আর আমরা খাবার অর্ডার করার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পর খাবার এসেছে, কারণ আমাদের কিছু গেস্ট আসতে দেরি হচ্ছিল সেই জন্য। তারপরে আমাদের প্রথমে স্টার্টারে দিয়েছে Soup, Thai soup, vegetable clear soup, আর হচ্ছে অন্থন দিয়েছে, আর সাথে হচ্ছে ক্যাশুনাট সালাদ। ক্যাশুনাট সালাদটা আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এটা ছিল প্রথমে। তো এটা খেতে খেতে আবার মেইন কোর্স চলে আসবে। তো আমরা এখানে সবাই নিজেদের মানে আমরা নিজেরা আত্মীয় স্বজন, আর সবাই আমার হাজব্যান্ডের, আমার হাজব্যান্ডের মামাতো বোন, আমার হাজব্যান্ডের খালাতো বোনেরা, খালাতো ভাই, মামাতো বোনের হাজব্যান্ড, চাচাতো মামা, মামার বউ, মামার মেয়ে, মানে এই সবাই। আর খালাতো ভাইয়ের বউ বাচ্চারা, মামা একজন, তারপরে আমার হাজব্যান্ডের ভাইও আছে এখানে। তো সবাই আমরা এসে খেতে মানে খাওয়া শুরু করলাম, স্যুপটা নিলাম। আমি প্রথম প্রথম যখন এসেছি বাংলাদেশে তখন সাই থাই স্যুপটা একটু খেতাম, এখন আর খাই না, কারণ থাই স্যুপে এত ঝাল দেয়া থাকে যে আমি খেলে পরে আমার মানে কি বলে ওইটাকে, বাসায় এসে আমার খুব লুজ মোশন হয়, সোজা কথা। এই জন্য আমি এখন রেস্টুরেন্টের খাবার আসলে কম খাই, শুধু ঝালের জন্য এটা আমার হয়, আমি যা বুঝলাম এত ঝাল আমি খেতে পারি না। তারপরে স্যুপের সাথে ক্যাশুনাট সালাডটা একটু নিলাম, ওটা খাচ্ছিলাম, ওটা ভালো লাগছিল। ওটা তো সস টস দিয়ে করা, মেয়োনেজ সস টস এগুলো দিয়েই করা। এরপরে মেইন কোর্স চলে এসেছে, চাউমিন এসেছে, চাউমিনটা আমার কাছে খুব ভালো লাগে। তারপরে এসেছে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে ছিল ভেজিটেবল, ছিল চিকেন ভেজিটেবল, আরও ছিল, আর ছিল বিফ সিজলিং ছিল। তো এগুলোই আমাদের ডিনার ছিল। তো আমার ননদরা, আমার ওরা আমাদেরকে ট্রিটটা দিছে, মানে খাওয়াইছে তাদের তরফ থেকে, আমরা সবাই খেলাম। তো ইউরো ক্যাফটা কিন্তু আমার মামা শ্বশুরের, আমার শাশুড়ির আপন মামাতো ভাইয়ের। পরিশেষে একটা কথাই বলবো, খাবারগুলো ছিল আসলে মজাদার, সব কিছুই মোটামুটি ভালো লেগেছে। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে চিকেন ভেজিটেবলটা আর রাইসটা, খুব ভালো লেগেছে। আমি এখানে এখানে আমি চাইনিজ ভেজিটেবল অনেক পছন্দ করি, কিন্তু আজকে ভেজিটেবলটা আসলেই অনেক মজা ছিল। তো যাওয়ার সময় নিজেকে একটু নিজে আয়নায় দেখলাম। এখনই চলে যাব, সাড়ে দশটার বেশি বাজে। আফিফের জন্য খাবার দিয়ে দিয়েছে, এটা নিয়ে আফিফকে বাসায় দিব। যেহেতু অনেক রাত হয়েছে, আফিফেরও ক্ষুধা লেগে গিয়েছে, এই জন্য একটু তাড়াহুড়া করছি। তো আসিফের আব্বু এখনও উপরে ওই যে নামছে, তার পায়ে খুব ব্যথা, হাঁটতেও পারে না। আজ এক মাস যাবৎ দোকানের কাজ চলছে, সেই সকাল থেকে রাত্র পর্যন্ত দোকানে থাকে, দুপুরে খেতেও পারে না। যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো সবাই, মা সালামা।